আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রাণপ্রিয় বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। দেখেন এটা হলো আমাদের মাদারীপুর কালকিনির যে রাস্তাটা, এটা হলো সেই রাস্তাটা। তা এটা হলো কালকিনি থেকে অবশ্য যাওয়ার পথের রাস্তাটা। এই যে দেখেন আমাদের দেশে যে গাছ গাছারিগুলো কত সুন্দর, যেটা আপনারা যদি ধারে এসে না দেখেন কখনোই বুঝতে পারবেন না। আর দেখেন রাস্তাটা কতই ফাঁকা, মনে হয় যে একদম ফুটবল খেলার মাঠ, মনে হয় যে আপনারা রাস্তায় মন চাইলে ফুটবলও খেলতে পারবেন। তা আমার কাছে সবসময় গ্রামে আসলে আমি তখন বাইরে সবসময় ঘুরি, রাস্তায় ঘোরাফেরা করি। আর সবসময় আমার কাছে হাইটটা অনেক ভালো লাগে। আর সবচেয়ে আমি বেশি ভ্যানে উঠতে পছন্দ করি, তারপরও মোটর সাইকেলে তো উঠতে পছন্দ করি, কিন্তু আল্লাহ যদি কখনো কিনতে দেয় তখন কিনবো, তখন আর একটু বেশি বেশি করে ঘুরবো। তারপরও কাকার মোটর সাইকেল আছে, তখন কাকার মোটর সাইকেলে এক এক সময় এক এক জায়গায় নিয়ে যায় কাকা, আর ঘুরতেও ভালো লাগে। দেখেন কত সুন্দর একটা রাস্তা, কত সুন্দর আর কত বড় রাস্তা। তা ভিডিওটা অবশ্যই কেমন সেটা একটু কমেন্টে জানাবেন। এত সুন্দর ভিডিওটা দিলাম, দেখেন কত সুন্দর সুন্দর গাড়িগুলো চলে আমাদের এখানে। আর সত্যি মন ভরে যায়, যতই ঘুরি ততই মানে মন অনেক সময় আবার ভরেও না, মানে ভালোই লাগে যে মনে হয় যে গ্রামেই থাকি, এরকম একটা মনে হয় যখন গ্রামে যাই। তাই এত সুন্দর রাস্তা দেখলে, আর দেখেন চারিদিকে দুই সাইডে গাছগাছালি সবুজ দিয়ে ভরা। তারপর দেখেন গাছের গোড়ায় মনে করেন রং করে দিছে, এগুলো হলো সরকারি গাছ গাছারা যেগুলো রাস্তার দুই সাইডে দেখতেছেন। আর অন্য অন্য গাছ এগুলো হলো পারিবারিক যার যেরকমই আর কি। তাই সবাই একটু ঘুরে যাবেন। আর এই যে দেখেন বর্তমানে আমাদের দেশে কিন্তু বাজার পর্যন্ত আপনাদের বাস যায়। বর্তমান মনে করেন সরকার এত একটা ব্যবস্থা করেছে সুন্দর, মানে কি বলবো সত্যি মানে মনটা ভরে যায়। মানে একদম ঢাকা থেকে বাড়ির বাজার পর্যন্ত একদম গাড়িতে আমরা যাইতে পারি। তা দেখেন চারিদিকে বর্তমানে বর্ষা, আর বর্ষাতে পানি, খাল, বিল, নদী নালা সব কিছুই ভরে গেছে। তা আমার কাছে সত্যি অনেক ভালো লাগলো। তা মোটর সাইকেলে ওঠার যে একটা ফিলিংস, সেটা কি বলবো। তা দেখেন দুই কাকার ভাতিজা মিলে কিভাবে মোটর সাইকেলে ঘুরতেছে, আর চুলগুলো আমার কিভাবে এলোমেলো করে ঘুরতেছে। তা আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তাই সবার জন্য দোয়া করি, আপনারা সবসময় যারা মোটর সাইকেল চালান তাদের উদ্দেশ্যে একটা মেসেজ করি, সবসময় সামনের দিকে তাকিয়ে তারপরে ভালোভাবে আর হেলমেট পরে তারপরে আপনারা যে কোনো জায়গায় যাবেন। কিন্তু আমরা তাড়াহুড়ো করে তারপরে এসে পড়েছি, কিন্তু এটা ঠিক হয় না, আমি এটা বললাম। কিন্তু আপনারা সবসময় হেলমেট পরে তারপরে সব জায়গায় রওনা করবেন। দেখা যায় একটা ভুলের কারণে কিন্তু একটা জীবন চলে যেতে পারে। তাই অবশ্যই ভিডিওটা যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই।